আবার অনেকেরই আছে টাকা পয়সা সবই আছে, তার ব্যবহারটাও উপরে দেখতে খুবই মানে আয়নার মতো চকচক করে, কিন্তু তার ভিতরের বিষয়টা একেবারে নোংরা হয়ে থাকে। সে মানে হচ্ছে শুয়ের মতো তাদের মানুষের পিছনে কাজ করে, মানে এত মানে চিকনভাবে সে কাজ করে, যেটা হচ্ছে ব্লাডে যেরকম হচ্ছে কোনো ভাইরাস দিলে যেভাবে ধীরে ধীরে কাজ করে বা কোনো ভ্যাকসিন দিলে যে অ্যান্টিবডি হিসাবে কাজ করে, অনেকেই আছে এই ধরনের আচরণ করেন, কিন্তু উপরে সে হাই হ্যালো সালাম, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, হ্যাঁ সমস্যা নাই, সে এমনভাবে দেখায়, কিন্তু তার ভিতর গতিটাও মানুষ কিন্তু জানতে পারে। সে যে ভিতরে ভিতরে মানুষকে মাইর দিয়ে থাকে, ভিতরে ভিতরে মানুষকে যে আঘাত করে থাকে, ভিতরে ভিতরে বিভিন্নভাবে আইনি প্রক্রিয়া, বিভিন্নভাবে ক্ষমতার যে অপব্যবহার সে কিন্তু করে থাকে। হয়তোবা সে মনে করতেছে যে না, মানুষ আমাকে ভালো জানে, কিন্তু না, মানুষ আপনার এটাও জানে, মানুষের সাথে যে উপরে উপরে ভালো আচরণ করেন এটাও মানুষ কিন্তু জানতে পারে। তাই নিজেকে আমরা এত চালাক ভাবার কোনো প্রশ্নই আসে না।